দ্বিতীয় প্রশ্ন করেছেন ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে ইমান থাকবে কিনা দেখুন ইচ্ছাকৃত জেনে শুনে ঠান্ডা মাথা যদি কেউ নামাজ না পড়ে এই ব্যক্তি মুসলমান থাকবে নাকি কাফের হয়ে যাবে এ নিয়ে ইমামগণের মধ্যে মত পার্থক্য আছে অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে কাফের হয়ে যায় কারণ রাসুলের করিম সাল্লাহ্লাম বলেছেন বাইনার রজুল ও সিরকি ওয়াল কুফরে তর্কুস সালাহ। একজন মানুষের সাথে শিরিক এবং কুফরের পার্থক্য হলো নামাজ ত্যাগ মান তারাকা সালাতা আম্মেদান ফাকাদ কাফারা যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলো সে কুফরি করলো বা কাফের হলো দুটো অর্থ হতে পারে তো এই সমস্ত হাদিসের ভিত্তিতে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন ফা ইন তাবু ওয়া আকামুস সালাহ ওয়া আতুয যাকাত ফা ইখওয়ানুকুম ফিদ্দিন তারা যদি নামাজ পড়ে তাহলে তোমার ধর্মের ভাই তাহলে এই সমস্ত আয়াত হাদিস থেকে বোঝা গেল যে ইচ্ছা নামাজ পড়ে না ত্যাগ করে সে মুসলমান না আমার কথা কি বুঝতে পারছেন এটা অনেক ইমামদের ইমামদের মত এসব মতে যদি স্বামী নামাজি হয় স্ত্রী হয় অথবা স্ত্রী নামাজি হয় স্বামী বেনামাজি হয় তাহলে তাদের মধ্যে বিবাহ বন্ধন থাকবে না তাদের বিবাহ বৈধ হবে না তাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে ডেঞ্জারাস কথাবার্তা মুসলমানদের কবরে তাদেরকে দাফন করা যাবে না তাদের জানাজা পড়া যাবে না বেনামাজির কথা কি বুঝতে পারতেছেন এটা হলো অনেক ইমামদের মত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলহের মত হলো যদি কেউ নামাজ না পড়ে আর তার মনের ভিতরে অপরাধ বোধ থাকে অপরাধ বোধ বুঝেন তো কি সে বলতেছে যে আসলে নামাজ তো পড়ি না কিন্তু পড়া উচিত এটা অন্যায় আসলে দোয়া করেন শুরু করব আসলে ঠিক হচ্ছে না তার ভিতরে একটা ভয় কাজ করে শিকার করে সে এরকম যদি হয় তো ইমাম আজম মহব রহমদুল্লাহ বলেন সে কাফের হবে না যেহেতু আল্লাহর প্রতি বিশ্বাসটা তার আছে সে ফাঁসে রাসুল সাল্লামের যুগে যারা মসজিদে না আসতো সাহাবিরা তাদেরকে মুসলমান মনে করতেন না মুনাফিকরা পর্যন্ত মসজিদে এসে হাজিরা দিতে হতো কারণ মসজিদে না আসলে মুসলমান হিসাবে গণ্য হতো না মনে রাখবেন মুসলমান নামাজ ছাড়তে পারে না মুসলমান অর্থের অভাবে লোভে পড়ে চুরি করছে এটা হতে পারে মুসলমান শয়তানের পালায় পড়ে জেনা করে ফেলেছে হতে পারে ঠান্ডা মাথায় মুসলমান নামাজ ত্যাগ করতে পারে না আল্লাহ আলামিন আমাদের সবাইকে নামাজ কায়েমকারী মুসলমান হওয়ার তৌফিক নসিব করুন